এই হাততালি দিতে হয়, হাততালি, হাততালি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Muns Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো বদ্দি ভাইদের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখনই কিন্তু বাড়ি যাচ্ছি না, এখান থেকে যাচ্ছি মানে বড়দা ভাইয়ের একটা বন্ধুর বাড়িতে। সেখান থেকে আসার পরে আমরা বাড়ি যাব, তাও বাড়ি না কিন্তু ছোটো মাসি শাশুড়ির বাড়িতে যাব। তো ওই যে টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি ওই দাদাদের বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া সেখানেই করব। খাওয়া দাওয়া করে আমরা ছোটো মাসিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো টোটোতে তো উঠেই গেছি, আর রাস্তা একদম খাঁকা করছে, এত রোদ্দুরের তাপ, মানে নেওয়া যাচ্ছে না, প্রচুর প্রচুর, মানে পুরো রাস্তাটা পুরো ফাঁকা, দুই একটা টোটো ছাড়া, মানে আর দুই একটা মোটর সাইকেল ছাড়া কিছুই চলছে না, এত গরম। আর আমার বাবানের জায়গা হয়নি টোটোতে, সেই জন্য আমার কোলেই বসে গেছে। এই সুযোগে আমার বাবানকেও একটু কোলে নেওয়া হয়ে গেল, কারণ বাবা পুগলু আসার পর বাবানকে তো সেভাবে কোলেই নিতে পারি না। তো বাবান যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, তবুও যখনই আমি সুযোগ পাই আমার বাবানকে কিন্তু কোলে তুলে নিই। কোনো সন্তানই মায়ের কাছে অবহেলার না, তবুও যে পরে আসে তাকে একটু দেখভালটা বেশি করতে হয়। এই জন্য আগেরটা মনে হয় যেন কমে গেছে আদরটা, কিন্তু কখনোই সেটা না। মা মানে মায়ের কাছে সন্তানরা সবসময় সমান। তো যাই হোক, তারপরে চলে আসলাম ওই দাদাটাদের বাড়িতে, আর ভেতরে গিয়ে যে বসে পড়েছি, বসে একটু ওই ঘরটা খুব ঠান্ডা ছিল। আর আমার ঢুকেই আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সুন্দর কাচের মধ্যে এরকমভাবে দিদি সাজিয়ে রেখেছে। আর আমার বাবানের যেখানে যাওয়ার সেখানে চলে গেছে। আমার বাবান পশু পাখি খুব পছন্দ করে। এখানে একটা অ্যাকোরিয়াম ছিল, ও ওখানেই আমাকে বলছে, মা এটা এই মাছ, ওটা ওই মাছ। তারপরে খাওয়া দাওয়া দুপুরে সেখান থেকে করে চলে আসলাম বাসে। এবার মাসিদের বাড়িতে যাব। আর এখন 5টা বেজে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরো দুপুর। বাইরেটা এত রোদ, 5টা 5:30 এখন বাজে, তবুও বাইরে এত রোদ, মানে বলার মতো না। আর গরমটাও আজকে প্রচণ্ড। 0.75 ঘন্টা বাসে থাকার পরে এখন এই যে নেমে গেছি মাসিদের মানে বাস স্ট্যান্ডে হাবড়া। তো এখান থেকে একটা ট্রলি নেব, ট্রলিতে করে তারপরে যাব, যেহেতু ব্যাগ ট্যাগ আছে। আর আমাকে দেখেই খুব ক্লান্ত মনে হচ্ছে। আর পুগলু বাসের মধ্যে মানে ওঠার পর থেকেই ঘুমটা দিয়েছে, ওর একদম পাকাপোক্ত ঘুম হয়ে গেছে। বাবান ঘুমায়নি, একটুখানি টাইম ঘুমিয়েছিল 5-10 মিনিট, তারপরে উঠে গেছে। তো ট্রলিটাতে উঠে গেছি, ট্রলিটা একদম মাসিদের বাড়ির সামনেটাই দিয়ে আসবে। আর মাসিদের এই স্টেশন থেকে মাসিদের বাড়িটা বেশি না, 2-4 মিনিট হয়তো হাঁটা পথ, কিন্তু তবুও ব্যাগ আছে দেখে সেজন্য ট্রলি করে নিয়েছি।
টাকা।
আচ্ছা, কত করে?
ঘুষ করে 25 মিনিটে চলে আসছে।
তো মাসিদের বাড়িতে এসে সন্ধ্যাবেলায় কিছু খাওয়া দাওয়ার পরেই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি, আগে করিনি কিন্তু। তারপরে ছেলে হয়ে মানে শুরু হয়ে গেছে ছেলে আর কাকার যুগলবন্দি। তা আমরা যেমন শুনছি, আপনারা একটু শুনুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন।
আমার বাবান গান করতে খুব পছন্দ করে। ও বাড়িতে নিজেই বক্স আছে, ও বক্সে এরকম নিজে নিজেই মানে সব ফোন থেকে গানগুলো শুনবে আর গানের সঙ্গে সঙ্গে গান করবে। ও খুবই পছন্দ করে। আর যাই হোক, মাসিদের এই ঘরটা এরকম ফাঁকা দেখছেন, অ্যাকচুয়ালি এই ঘরটা নতুন আর কি করেছে, ডেকোরেশনটা করেছে, এখনও কোনো ফার্নিচার ঢুকায়নি। সুন্দর করেছে এই ঘরটাতে, ভাই থাকবে, ভাইয়ের জন্যই করা হয়েছে। আর খুব সুন্দর করেছে, উপরে ফলস সিলিং করেছে, আর সুন্দর, খুব সুন্দর। আর এই যে এখানটায় ডেকোরেশনটা খুব ভালো লাগছিল, ঘরটা এখন ফাঁকা আছে, খুব ভালো লাগছিল আমার দেখে। পরে ফার্নিচার মানে ঢুকলে হয়তো জায়গাটা অনেকটা ছোট হয়ে যাবে, কিন্তু এখন ফাঁকা ঘরটা বেশি ভালো লাগছিল। আর আমরা রাত্রেবেলা সবাই এখানটাই মজা করে ঘুমিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই প্রার্থনাই করি। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন।